মাথা মাসাজ করে দে। মাথাটা মাসাজ করে দে না বাবা, জ্বর হয়েছে তো। আমার জ্বর হয়েছে না বাবা? তুই আমার বাবা না? তুই আমার বাবা। মেয়ে জ্বর, মেয়ে জ্বর হয়েছে, তুই আমাকে একটু আদর করছিস না? আদর করে দাও, আদর করে দাও। টাটা, আমি চলে যাচ্ছি কিন্তু, আমি আবার চলে যাই তাহলে। টাটা টাটা টাটা, আমার আদর করে দাও। হুম হুম হুম।
মনে উঠছে।
চুলগুলো কি করে দিল? আয় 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 বাবা, টাটা, চলে যাচ্ছি আমি, চলে যাই তাহলে, আমি চলে যাচ্ছি, টাটা টাটা, চলে যাই। আহ আহ।
হ্যাঁ, কোথায় ওই কি নিয়ে আসছো?
সানগ্লাস পরবে।
ওই চশমা ভেঙে ফেলাম। ওই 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 নিয়ে আসো।
আমার ছেলে এখন চশমা পরছে। আহা, মাথায় লাগছে। ই বাবা, আমার সানগ্লাসটা ভেঙে দেবে। এই এই, মাথা মাসাজ করে দে তাহলে দেবো।
চশমা নিয়ে আসো।
চশমা দেবে ভেঙে। আহ আহ, চুলটা ছাড়। সানগ্লাস পরবে আমার ছেলে। আর রাত্রিবেলা সানগ্লাস পরবে, লোক কি ভাববে রে? স্টাইল করছে, রাত্রিবেলা সানগ্লাস পরবে। আহ আহ, তুই বাপি লাড়ি? হ্যাঁ,
চশমাটা ভাঙবে।
এ চশমা তুই চোখে দিবি? এ বোকা,
এরা দেখছে, সবাই দেখছে, দেখ তুই কি দুষ্ট করিস, সবাই দেখছে। যা, ইয়ে বাবা ভেঙে দিলি, ইস ছি ছি ছি, ছেলেটা এত বাঁদর হয়েছে। তোর সঙ্গে আগ যা। ইস, চশমাটা পরে
বললাম না ভেঙে যাবে।
কিনে দিবি আমাকে চশমা।